Hello guys, welcome to my another blogs. আজকে ঠিক আমার কাছে 200 টাকা আছে। এই 200 টাকা নিয়ে আমি আজকে চলে আসছি কিন্তু লক্ষ্মী বাজারে, এবং এই 200 টাকায় আমি আজকে কি কি খেতে পারি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর আমি এই মুহূর্তে আছি কিন্তু লক্ষ্মী বাজার, ঠিক আমার পেছনে আছে কবি নজরুল সরকারি কলেজটা। তো চলুন দেখা যাক যে 200 টাকায় আমরা কি কি পাই এবং কি কি খেতে পারি। Let's go. এখানে 6টা আছে, 6টা চিজ মোমো আছে, উপরে একটু চিজ আছে এখানে। খেয়ে দেখি কি অবস্থা। মামা এখানে তো 5টা দেওয়ার কথা ছিল, আপনি তো 6টা দিচ্ছেন। ও একটা একটু ভেঙে গেছে এই জন্য, মানে দাম রাখবেন 5টারই। আচ্ছা আচ্ছা, একটা একটু ভেঙে গেছে তাই উনি আর একটা দিছে। সো এমনিতে টেস্ট অনেক ভালো আছে, অনেক ভালো টেস্ট আছে। আমি একটু দেখাই ভিতরটা। এই যে এখানে একবারে কিমায় ভরপুর, ফুলফিল কিমায় ভরপুর। সো 200 টাকার মধ্যে কিন্তু অলরেডি 50 টাকা শেষ, 50 টাকার খাবার শেষ। এটা খেলেই 50 টাকা হয়ে যাবে। তবে পেট কিন্তু অলরেডি 25% অলরেডি ফিল আপ হয়ে গেছে। সো এখনও 150 টাকা বাকি আছে আমার কাছে। এই 150 টাকা দিয়ে আমি আরও কী কী খাবো let's see. So 150 টাকার মধ্যে এখন আরেকটা আলুর চিপস নিচ্ছি, এটা হচ্ছে 20 টাকা। তারপরে আবার হাতে থাকবে আরও 130 টাকা। তো এটা খেয়ে দেখি এটার পরিস্থিতিটা কি। বেশ ক্রিস্পি আছে, ভালোই লাগলো। আমি সাধারণত এই চিপসটা অনেক বেশি পছন্দ করি, সো আপনারাও চাইলে পছন্দ করতে পারেন। ওকে, শেষ।
একদম ফ্রেশ।
মামা প্রতিদিন কতগুলো বিক্রি হয়?
প্রতিদিন আপনার 20 কেজি,
20 কেজি আলু। এক কেজিতে কটা থাকে আলু?
5টা 6টা।
5-6টা? আরো বেশি থাকে না?
না, আপনার সাইজটা ঠিক আছে।
বড় আলু এই জন্য না?
হ্যাঁ,
6টা আলু থাকলে 20 কেজি, মানে 120 পিস আলু বিক্রি হয় এভরিডে। এটাই তো করেন না, পাশাপাশি আর কিছু করেন?
না না, এই একটা।
আচ্ছা, ওকে, সো আমার হাতে আরও 130 টাকা আছে। সেখান থেকে এখানে এক ভাই দেখলাম যে লাচ্ছি বিক্রি করছে একটা 30 টাকা এবং একটা হচ্ছে 50 টাকা। তো আমি 30 টাকাটা নিয়ে নিচ্ছি, কেননা আমাকে তো আরও কিছু খেতে হবে। সো ভাই লাচ্ছি বানাচ্ছে এখানে, দেখি কি লাচ্ছি বানাচ্ছে। ভাই এটা সত্যি 30 টাকা তো?
হ্যাঁ ভাইয়া।
Ingredients prove that it's not 30, it's more than 30।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে মানুষকে ভালো দিক, মানে কম দামে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কতদিন করছেন ব্যবসা?
এই ঈদের পর থেকে আর কি শুরু করছি।
ঈদের পর থেকে? হোম ডিস্ট্রিক্ট কোথায় আপনার?
জি, ঢাকা।
হোম ঢাকাতে? পাশাপাশি অন্য কিছু করেন না এটাই?
না, আপাতত এটাই করছি।
উদ্যোক্তা এখান থেকে শুরু, দোয়া করে ইনশাল্লাহ আরও দূর আগাবেন। হচ্ছে ঢাকা মহানগর যে মহিলা কলেজটা আছে, মহিলা কলেজের সামনে একটাই লাচ্ছির দোকান, একটাই ভাই চালায়। এখন আমার হাতে আছে আর মাত্র 100 টাকা।
বসেন, সমস্যা নাই, বসেন। চিকেন মোমো আছে, দোসা আছে, স্যুপ আছে, কি লাগে দেখতো? বসেন, মিক্স বক্স আছে।
সো আমার কাছে ছিল আর মাত্র 100 টাকা। সেই 100 টাকার একটা চিকেন দোসা আমি নিয়ে নিছি। তো এটা খেলেই আমার খাওয়া শেষ। অলরেডি আমার পেট ভরে গেছে, আমি জানি না যে এটা খেয়ে শেষ করতে পারবো কিনা।
আর কটা আর আছে? এরা কি খাইছে ওরা? ভাইরা কি দোসা? গ্যাস বাইরে কোনটা দিয়া? এই গ্যাস বাইরে কোনটা দিয়া?
দারুণ, এক কথায় অসাধারণ, অনেক সুন্দর করে বানাইছে এবং দোসাটা অনেক বড় হয়েছে, মানে এটা না খেলে আপনি বুঝতে পারবেন না।
তার মতো এটা দিয়ে একটা দৌড় দিয়ে যাবি আর আমি দেখতে
ওকে, হ্যাঁ শেষ করতে পারতেছি না, এখনও চিকেন ধরেই নাই। এখানে চিকেনই আছে প্রায় 3 পিসেসের মতো চিকেন আছে। এক পিস, 2 পিস, 3 পিস। আমি খেতে খেতে অলরেডি টায়ার্ড হয়ে গেছি, আমি ঘামায় গেছি। এতগুলা খাওয়া সম্ভব না একজন মানুষের জন্য।
তো যাই হোক, 200 টাকা আজকে পুরো পেট চুক্তি খেলাম লক্ষ্মী বাজারে। তো আপনারা অবশ্যই চাইলে এখানে আসতে পারেন। জনপ্রতি 200 টাকায় যে কোনো কিছু আপনারা খেতে পারেন এর মধ্য থেকে, আপনাদের বাজেট মতো করে। আশা করি ভালো লাগবে। আমার খাওয়া শেষ, লাস্ট 100 টাকা ছিল, 100 টাকাও শেষ।
লাস্টে 100 টাকা দিয়ে দিলেন, এখন আটকে যাবেন।
না, 100 টাকা বাজেট ছিল আজকে খাওয়ার বাজেট। ঠিক আছে, তো তোমরা মিনি ব্লগসের জন্য আরও আরও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।